বাইরের ওয়েদারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে বেশ কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হয়েছে, গাছের পাতাগুলোও ভেজা। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখো, আমার এই বারান্দার সামনে এই গাছটা কিন্তু তোমরা এই দিকটায় নতুন করে দেখছো। গাছটা ছিল ওই কর্নারে, গতকাল গাছটাকে আমি এখানে এনেছি। এটার নাম হচ্ছে স্পাইডার গাছ। হ্যাঁ তাই তো, আবার ভুলও হতে পারে। এই দেখো গাছটা বেশ ভালোই লাগছে জানো তো। আর আমাদের ও বলে কি জঙ্গল করেছো কেন? আমি বললাম জঙ্গল না, বারান্দার এই দিকটা বসলে গাছটা বেশ ভালো লাগে। তা ঠিক আছে, বারান্দায় একটু দাঁড়িয়ে গাছপালা দেখিয়ে আমি আমার বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। গতকাল বিস্কুটের প্যাকেট, দুধের প্যাকেট আনা হয়েছে। তবে এই বিস্কুটটা তো মামনি খায় না, ওর জন্য টপ বিস্কুটটা আনা হয়েছে। টপ বিস্কুট মামনি ছেলে খায়। আর চা খাওয়ার জন্য যে দুধটা, এই দুধের প্যাকেটটা আনা হয় না, যেটা আনা হয় সেটা দোকানে ছিল না বলে এটাই আনা হয়েছে।
দেখো চা করতে গিয়ে পুরো ঘেমে টেমে একাকার। আর আমার ঠোঁটের এটা কিছুতেই কমছে না, একটু শুকায় আবার যে খুঁটে দিই আবার একটু শুকায়, এই জন্য আর কমছে না। আর টানতে গেলেই ঠোঁট একেবারে টানতে গেলেই ফেটে গিয়ে ওই জায়গাটা দিয়ে রক্ত বেরোচ্ছে। রাত্রেবেলা ভালোই বৃষ্টি হয়েছে, ভোরবেলা যখন উঠেছি তখনও দেখেছি বৃষ্টি, এখন বৃষ্টিটা কমেছে। আজকে তো সারাদিন বলে বৃষ্টি হওয়ার কথা, তাই না? আচ্ছা শুনেছি আজকে বলে সারাদিন বৃষ্টি হওয়ার কথা, খুব মুষলধারা বৃষ্টি হবে, কিন্তু এখন ওয়েদারটা তো বেশ ভালোই আছে। চা খেয়ে নাও। মিঠু সোনাকে বিস্কুট দিয়ে দিয়েছি, এখন আমরাও চা খাবো। আর শাশুড়ি মা চা করতে হয়নি, মা বাজারে চলে গেছে।
আজকে আমি আর ডাস্টবিন দিতে গেলাম না, আগামীকাল তো আবার আসবে না, স্যাটারডে ছুটি থাকে। আগে সানডে আসতো না, এখন আবার স্যাটারডে আসে না। তা আমাদের ওই গিয়ে ডাস্টবিন দিয়ে আসলো। আর এইদিকে গতকাল তো এই 9:30 10টার থেকে বৃষ্টি শুরু হয়েছে, তা তখনই আমি কিছু জামা কাপড় এখানে মেলে দিয়েছিলাম। আর এখন বিছানা গোছাতে বসে দেখো না, এই লোটে মাছের মতো কয়েকটা চুল রাতে বেনুনি বেঁধে শুয়েছিলাম, তা খুলে ফেললাম, যার একটু পরেই তো স্নান করব। আর মিঠুটা এখন বেডরুমেই রাখি রাতের বেলা, নাহলে চেঁচায়। ওরও মানে খাঁচাটা পরিষ্কার করব, একদম পেঁপে, পেয়ারা, পেঁপে না মানে পেয়ারা, শশা সমস্ত কিছু কি অবস্থা হয়ে রয়েছে। আর দেখো ঘরের মধ্যে আছে তো একটা খাট, আর খাটটা যখন পরিপাটি করে বিছানাটা গুছানো হয় না, যেন নিজেরও মনটা ভালো লাগে। দেখবে মানে খাটটা যদি অগোছালো থাকে ভালো লাগে না। তা আগে আমি ভাবলাম যে খাটটাই গুছিয়ে নিই, আর সাদা চাদর পাতলে তো ঘরটা বেশ একটু ব্রাইট লাগে, ভালোও লাগে। আর এইদিকে আমি বাসন নিয়ে চলে যাচ্ছি দক্ষিণে। আমার না ওই সিঙ্কে, তোমাদের তো রোজই বলি, ওই এই সিঙ্ক মানে দক্ষিণের সিঙ্কের এখানে বাসন মাজতে না আমার সুবিধা, সোজা টান টান হয়ে বাসন মাজা যায়। আর আমার এইদিকের কিচেনের সিঙ্কটা না একটু এইরকমভাবে ঝুঁকে বেঁকে মাজতে হয়, ওতে কোমরটাও ব্যথা হয় জানো তো। তবে কি বলতো, মানুষ তো অভ্যাসের দাস, একটা কিচেন থাকলে অ্যাডজাস্ট করে নিতাম, কিন্তু এখন যেহেতু দুটো কিচেন, আগে কিন্তু এটাতেই করতাম, এখন দুটো কিচেনই যখন আমাদের, ওই দক্ষিণ পাড়টা তো আমার ভাড়া ছিল, তারপর তো কাজ টাজ করে এখন ছেলে বৌমা ওখানে থাকে, তার জন্য আমার না আরেকটা অভ্যাস হয়ে গেল যে আমার ওই সিঙ্কে দাঁড়িয়ে বাসন মাজলেই যেন ভালো লাগে। কিচেনটাও একটু মুছে নিলাম। আর এইদিকে আমার বাবু সোনার সঙ্গে এখন আমি তর্কাতর্কি করছি, খুব রেগে গেছি। গতকাল রাত্রে আমাকে বললো কি, মা তড়কা করো, তড়কা খাই, আর তড়কা বেশি হয়েছে বলে বললো মা রাখো, সকালবেলা পাউরুটি দিয়ে খাবো। সকালবেলা এখন আমাকে বলছে কি, ও মা আমি আর তড়কা খাবো না। আমি বললাম কেন, রাত্রেই তো করলাম, তুই খাবি না? আমি তো নিশ্চিন্ত যে পাউরুটি দিয়ে তড়কা দিয়ে খাবে। তা ওই বলেছে যখন আর খাবে না। এদিকে বাসন টাসন মেজে মিঠুকে স্নান করিয়ে দিলাম। আর এই ছোট কিচেনে, মানে ছোট বলছি, এই দিকের কিচেনে আমি কাজ করেছি তো বাসন টাসন ধুয়েছি, জল পড়েছে। আবার এটাকে এই দেখো না মুছে নিয়ে স্নান টান করে ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘরে যেয়ে গেলাম, মামুনি আবার সবার টিফিন করছে।
ও ছাতু খেলে ওকে ছাতু গুলিয়ে দে, আর তুই কি খাবি খেয়ে নে।
পিতম্বরী পাউডার অনেক দিন ধরেই তো ছিল না। গতকাল দিদি ডিউটিতে যাওয়ার সময় দেখো না এই যে পিতম্বরী পাউডারে একটা প্যাকেট কিনে দিয়ে গেছে, আমি আবার সেটাকে কেটে প্যাকেটটা গুছিয়ে রাখলাম। এখন চলে এসেছি মামুনির সঙ্গে একটু গল্প করতে।
যে টিফিন করলো, ও খেলো, ওর বাপি খেলো, আমি দেখি কি খাই।
তুমি কি খাবে?
খাওয়া দাওয়া করে গোপালি কি খেলো, একটুখানি রুটি, ডিম রুটি খেলো। কালকে ছেলে বৌমার আবদারে কতটা তড়কা করেছি, রাত্রে একটু খেয়ে বলে কি সকালে পাউরুটি দিয়ে খাবো। এখন কেউ মানে ওটা টাচ করলো না, ও আর খাবেও না কেউ।
তো তোমরা সবাই জানো যে কিছুদিন আগে দাদা বিয়ে করেছিল, তো মামুনি বলেছিল যে দুই বাড়িতেই অনুষ্ঠান করবে। তো আমাদের ফ্যামিলিতে একটা, হ্যাঁ, তো একটা ফ্যামিলিতে আমাদের তোমরা মামুনি বলেছে যে একটা দুর্ঘটনা হয়েছে, তো সেটার কারণেই আমাদের বাড়ির অনুষ্ঠানটা হচ্ছে না, তো মেয়ের বাড়িতে হবে।
ফাইনালও হয়ে গেছিলো সেদিন, মেয়ের বাড়ির সঙ্গে কথা হয়েছে। হ্যাঁ, মেয়ের বাড়িতেই হবে ওর, যেহেতু ওর বাবার যে ভাগ্নি, তার হাজব্যান্ড দুর্ঘটনায় মারা গেছে, তো তারা আসতে পারবে না।
হ্যাঁ, মারা গেছে, ওর জন্য আমাদের বাড়িতে হচ্ছে না, ওরা শুধু, ওরা
নাহলে সেদিন তোমরা দেখেছিলে যে দুই বাড়ির মধ্যে, তো হয়তো তোমরা আমাদের পরে বলবে যে হ্যাঁ সেদিন বললে মিথ্যেবাদী, কই মেয়ের বাড়ির অনুষ্ঠানটা রিসেন্ট এর মধ্যেই হবে, তখন আমরা যাব, তোমরা দেখতে পাবে। এই জন্য গতকাল মামুনি আমাকে বলছো, মামুনি আমাদের বাড়িতে তো হবে না, তাও কালকে পর্যন্ত আলোচনা হয়েছে, কিন্তু এই মুহূর্তে মানে এইরকম একটা ঘটনা ঘটে গেছে, তো হাজব্যান্ডের বেশি বয়সও না, তারপরে মানে মন থেকে কারোরই সায় দিচ্ছে না, এর জন্য বললো যে পরে, মানে এখন তারও কোনো নির্দিষ্ট বলা যায় না।
হ্যাঁ, হ্যাঁ, পরে।
আর আমি কিন্তু তোমাদের ভিডিওতে বলেছিলাম যে দিনক্ষণ বলছি না, অনেক সময় অনেক প্রবলেম হয়, ঠিক একটা প্রবলেম হয়ে গেল। আর মেয়ের বাড়িটা রিসেন্ট এর মধ্যেই, তো আমরা যাবো ঠাবো। তা ও বলছে মামনি বলে দিলে ভালো হয়, আমরা হ্যাঁ বলে দে, তাহলে অনেকে ভাববে মিথ্যেবাদী। সেদিনের ভিডিওতে আমরা বললাম, যেহেতু কথাও হয়েছিল, ওর কাকা ওর বাবা জেঠু টেঠু সবাই মিলে কথা হলো যে ওরা করবে, তার দুদিন পরেই এই বাড়ি ওদের বাড়ির অনুষ্ঠান। ঠিক আছে, দেখা যাক, ওরা সুখে থাক। আর আমি যাই রান্না করতে, আর আমার ছেলে কর্তার দুজনেই মিটিংয়ে যাওয়া যাবে। আমি কিন্তু এই ওষুধটা কটা আছে,
দেখো না,
এটা কিরে, এটা গন্ডগোল হলো কি করে?
সেটাই তো।
সেটাই তো গন্ডগোল হলো কি করে, কখন খাসনি? এটা তো দুটো দুটো করে শেষ হয়, রাত্রে খাস নাই। দেখেছো কী রকম অবস্থা ওর। আমি বলেছি তোর কোনো কাজের ব্যাপার নেই, তুই শুধু ওষুধ ফলে, বাবু দেখলেই চিৎকার করবে। এখন ওই যে একটা ওষুধ শেষ, আর ওষুধ এক ছোটে বেশি আনা হয় না, কেননা চেঞ্জ করার ব্যাপার থাকে তো, ম্যাডাম হোয়াটসঅ্যাপে হয়তো চেঞ্জ করে দেয়। এই জন্য আমি বলি
না, এটা খাইনি।
সপ্তাহে সপ্তাহে, আমি বলি যে সপ্তাহের ওষুধ সপ্তাহে।
আচ্ছা খেয়ে নাও না,
আজকে কটা খাবি বলতো? আজকে আবার তিনটে খাবি না, আজকে দুটোর কোর্স দুটোই খাবি, খেয়ে নে, আর একটা রাত্রে খাবি মনে করে।
খেয়ে নেবো তাহলে একটা।
খুব বকা দিলাম, বললাম ভুল হয়েছে কি করে, আসলে প্রচুর পরিমাণে ওষুধ, বুঝলে তো, তার কি করা যাবে, একটু মানুষ মাত্রাই ভুল হয়।
আজকে গা ছাড়া কাজ, পুজো দিয়ে মামুনির সঙ্গে গিয়ে কিছুক্ষণ গল্প করলাম, আবার এসেছি কর্তামশাই এখন বসা, তার সঙ্গে আবার একটু গল্প করলাম। এ একটু বেরোবে, আবার ছেলে একটু বেরোবে, মিটিংয়ে দুজনকেই যেতে হবে। আর যেহেতু আমার টিফিন করার ঝামেলা নেই, আর একটু পর রান্না বসাবো, ভাত ডাল তো হবেই, তারপরে মা কি মাছ আনে, আর দেখি আমি কি খাই। আমি এক কাপ চা করে নাহলে খেয়ে নেবো, আর কিছু খাবো না। অনেকক্ষণ গল্প করে আসলাম নিচে থেকে, এবার রান্না বসাই। আর এই যে শাশুড়ি মা বেগুন নিয়ে এসেছে, কি মাছ এনেছে, সম্ভবত ইলিশ মাছ। বেগুন যখন আমার হাতে ধরিয়ে দিয়েছে, ঠিক আছে মা ধোবে মাছ, আর আমি এখন ভাতটা বসাই।
আর বাসন টাসনগুলো যে সকালে ধুয়েছি গুছিয়ে রেখে নি। এদিকে এখানেও কি রয়েছে, এখানেও রয়েছে পেঁয়াজ, রসুন, আমড়া, ছোট আমড়া, ছোট আমড়া।
দেখো, সত্যিটা সবার সামনে বলে দেওয়াই ভালো। তোমাদের তো মামনি দাদার যেদিন বিয়ে করে বউ আনলো সেদিনই আমি বলেছি, এমনকি আমি ভিডিও শেয়ার করেছি, তাতে তোমরা দেখেছো যে অনুষ্ঠানের কথাও তোমাদের বলেছি। কিন্তু যেটা সত্যি যে এখন আপাতত স্থগিত থাকবে। আর daily লাইফস্টাইল, অনেকে হয়তো অনেক কিছু আবার বলবে আমাকে কি অনুষ্ঠানটা হলো না, তো এর জন্য এখন না মামনিও বোঝে যে ডেইলি লাইফস্টাইলে তো নানা রকম কমেন্ট আসে, কেননা সুখ দুঃখ সব শেয়ার করি। আজকে যদি জ্বর হয় সে জ্বর তোমাদের সঙ্গে শেয়ার করি, পরদিন তোমরা কমেন্ট করো দিদিভাই কেমন আছো। তাই তোমরাও আমার ফ্যামিলির পুরো সব বিষয়ে জানো। তাই পরদিন হয়তো মানে কোনো দিন হয়তো বললে কই তুমি তো বলেছিলে বৌমা দাদার অনুষ্ঠান হবে, তাই তোমাদের পরিষ্কার সত্যিটাই জানিয়ে দিলাম। মিথ্যে বেশি দিন মানে চাপা রাখা যায় না, তাই সত্যি যখন বলা হয় না এটাই ভালো। সত্যিটা সবার সঙ্গে শেয়ার করলে আর ভয় থাকে না। আর এইদিকে দেখো উচ্ছে আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কর্তামশাই জামা প্যান্ট পরে মিটিংয়ে চলে গেল। আর চালটা তো আমি ভিজিয়ে রেখে গেছি, একদিকে ভাত আর একদিকে উচ্ছে আলু। উচ্ছেগুলো না আসলে ফ্রিজ খুলে দেখলাম একটু, বুঝতেই তো পারছো বর্ষাকালীন সবজি বেশিক্ষণ থাকে না, তা উচ্ছেগুলো কেটে নিলাম একেবারে, তার সঙ্গে সামান্য একটু আলু দিলাম।
হ্যাঁ যাচ্ছি, রাখো। মাছ মনে হয় এদিকে হয়ে গেছে, এদিকে যে ভাজাটাও হয়ে এসছে, হয়ে গেছে।
এই দেখো কড়াইটা ছোট হয়ে গেছে।
আবার আমাদের ওকে ফোন করলাম, মেয়েটার মুসাম্বির শেষ, তাহলে কটা মুসাম্বির পেলে নিয়ে এসো। মাছটা নিয়ে আসি, ভাজাটা। বললাম না আজকে হয়তো ইলিশ বেগুন এনেছে, আর ইলিশের মাথাগুলো রেখে দেওয়া হয়েছে। এই ইলিশ মাছ ভাজা, মামনি বললো ভাজা খাবে, আমাদের ও বললো ভাজা খাবে, কয়েকটা ঝোল আর একটু ভাজা করবো। আর ইলিশ মাছের এই তেলটা আর ফুলকা, এটা আবার আমাদেরও ভালো খায়, ওকে।
ইলিশ মাছের নিচের দিকের অংশটা আমার বাবু বেছে খায়, আর ওপরের যে অংশটা সেটা আর কাটার ভয়ে খেতে চায় না। তবে হ্যাঁ, ইলিশ মাছটা আনলে এক মাছই মানে আর ভাগে ভাগে রান্না করতে হয় না, কেননা বাবু এই মাছটা খায়, নাহলে তো অন্য মাছ আনলে বাবুর মাছটাও আনতে হয়। আর এই দেখো আজকেও কিন্তু বাবুর জন্য আবার অন্যভাবে ইলিশ মাছটা করলাম। এদিকে কর্তামশাই চলে এসছে, এখন আবার ছেলে যাবে। আর মুসাম্বির নিয়ে এসে বললাম মিষ্টি হবে, কিন্তু না, সত্যি মুসাম্বিরগুলো মিষ্টিই ছিল।
এখন আমার বাবু যাবে, তুমি তাহলে স্নান করে দাও, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। আর কি,
এর মধ্যে কোনো সর্ষে পোস্ত দিলাম না, দই, জিরের গুঁড়ো, সামান্য একটু নুন, একটু চিনি আর সর্ষের তেল দিয়ে এই দেখো মাছগুলোকে এভাবে মেখে একটু জল দিয়ে তারপর আমি মাইক্রোওভেনে দিয়ে দেবো। কেননা কী বলো তো, সর্ষে বাটাও কিন্তু রোজ রোজ ভালো লাগে না, এই জন্য একটু অন্যরকম করলাম। আর এই যে মাছের তেলগুলো একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে ছেলের মাছটা মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, ঠিক আছে? কালারটা বেশ সুন্দর হয়েছে না? আবার ফিরিয়ে উল্টে আবার দিই।
তুই স্নান করে যাবি না? হ্যাঁ বাবাই,
না না, আমি যাবো, চলে যাবো।
তোর বাবা তো এই কি
হ্যাঁ, ফোন করেছিল, বললো সামনের সপ্তাহে করা।
এই সপ্তাহে না
ছেলেকে আবার তাড়া দিলাম, আমি বলছি যাওয়ার হলে তাড়াতাড়ি যা, কটা বাজে, আবার বৃষ্টি নামলে বৃষ্টির জলে ভিজলেই কিন্তু হাঁচি কাশি হবে।
হবে না বলে রিপোর্ট না, পরের সপ্তাহে, পরের রবিবার, এই রবিবার হবে না।
এবার কত হলো রোববার?
ও হিসাব করে বলে দিয়েছে, বাবু বললো মা পরের রবিবারই করো। বাবুর মাছটা হয়ে গেছে, কেটে নিয়েছি, মাছগুলো করব। আর এই যে কয়েক পিস মাছ ভাজা রাখলাম। বেগুন দিয়ে ইলিশ মাছ করলে একটু কালো জিরে যদি শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে লাস্টে দেওয়া যায়, হেভি টেস্ট হয়। এটা কড়াইটার মধ্যে মাছ ভাজার তেল রয়েছে, এটা পরে খাওয়া হবে। আর এইটার মধ্যে এখন বড় কড়াইটা দিয়ে দিলাম, এর মধ্যে ইলিশ মাছটা বেগুন দিয়ে করব। আর না ভেজে তো করতে পারি না মাছ। কি অন্ধকার করেছে, পড়ছে টাপুর টুপুরে যে আমার কাঁঠাল গাছের কলা গাছের এখানে গেলে, মানে জানলা দিয়ে, দক্ষিণে জানলা দিকে গেলে মাছটার তেল আছে ভালো। কাল তাহলে যা গিয়ে বস, মাছ ভাজা দিয়ে খেয়ে নে। তেলও রেখে দিয়েছি, মাছ ভাজার তেল। বাবু কখন আসে ঠিক নেই, বাবুর আশায় না থেকে তুই
খেয়ে নিতে লাগে।
আমি খুঁজে পাচ্ছি না কই। তবে দেখি মিষ্টি দই নিয়ে এই কোনায় মিষ্টি জিনিস খেলেই, কালকে অনেক কিছু মিষ্টি খেয়েছে, কি করি বলো আর কটা দিন। দেখি এই কোনায় এসে দই খাচ্ছে মিষ্টি। চল খেয়ে নে,
আমার কাছ থেকে নিয়ে এসেছি আমি, আমার আবার দই খেতে ইচ্ছা করছে।
ইচ্ছা করলে যেটা সেটা খাবি, উচ্ছে ভাজা খা। এই যে ওকে খেতে দিয়ে দিলাম। ওর সঙ্গে আমাদের কারোর কোনো টাইম টেবিল নেই, আমাদের ঘরে সবারই একই কথা, ওর যখন খিদে পাবে দিয়ে দেবে। আর কালকে একজন একটা কমেন্টস করেছে, সেটা তো আমি গতকালই রিপ্লাই দিয়েছি। ও বলে মামনি আমার যখন যেরকম লাগে আমি তোমাকে শেয়ার করি, আমার মনে হয় না যে আমি অন্য কোথাও এসেছি, তাই তো। ওর ভালো লাগলো না, ও গিয়ে চুপ করে শুয়ে পড়লো। ওর ভয় নেই যে আমার শাশুড়ি কী বলবে, আমার ঠাকুমা শাশুড়ি কী বলবে, বা ঘরের কেউ কিছু বলবে। ওর বাপি তো উঠলেই ওরে মানে ইয়ার্কি করতে থাকবে, এই ঘুরতে যাবি না, যা একটু ঘুরে আয়। ওই জন্য ও মানে সব কিছু আবদার। এর মধ্যে লঙ্কা ভাজাও আছে। এই এখনও খেয়ে নিক, যার যখন খেতে পাবে খাবে। ওরটা হচ্ছে স্পেশাল। কটা দিন তারপর অরিজিনাল শাশুড়ি আমিও হব, দাঁড়াও তখন আমি বলবো দেখবে সব শিখে যাবে তখন। এখন এই পরিস্থিতির জন্য। আর বাইরে দেখো টাপুর টুপুর বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আমাদের ঘরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তিতা লাগে বেশ। আর রাত্রেই হবে, অপারেশন করে সাথে সাথে ছাড়বে না। এই কোন জায়গাটায় জানি অপারেশনটা হচ্ছে। আমার মাসি মধ্যমগ্রামে যে মাসি থাকে, মাসির চোখের কি জানি ফুটো হয়ে গেছে, বেশ কয়েকদিন ডাক্তার দেখানোর পর আজকে অপারেশন। মাসি অপারেশন গতকাল এসেছে আমার বাপের বাড়িতে, মায়ের কাছেই থাকবে মাসি কটা দিন। মাসি মেশো, মাসি তো মাসি আর মেশো, মাসির ছেলে মেয়ে তো নেই। তারপরে ওখানে মধ্যম গ্রামে মা বললো এখানেই থাক কটা দিন, মায়ের কাছে থাকবে কিন্তু মা বাড়ি থাকবে না। আজকে গেছে, আজকে অপারেশন। এই ভালো বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে বাবু আবার ভিজলে, মুখটা ভালো কালো হয়ে গেছে।
ভিজে আসবে।
এখন একটু হবেই, এখন কালো।
দেখো ওর তো একটু ডায়াবেটিস ধরা পড়েছে, মিষ্টি জিনিস খেলে আমি আবার একটু বকা দিই, তারপরে এই জন্য দইটা নিয়ে চুপি চুপি ওই কর্নারে খাচ্ছিল, আর আমি সেই সময় ঘরে ঢুকেছি। বললো মামুনি খেতে ইচ্ছে করছে বলে আমি ঠাকুমা ফ্রিজ থেকে নিয়ে এসেছে। আমি যেটা ইচ্ছে করে খা। দেখো যেটা ইচ্ছে করে সেটা তো ওকে খেতেও দিতে হয়, কিন্তু
দেখো এই যে বাইরে বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে পড়ছে, ওই দিক দিয়ে অতটা বোঝা যায় না, কলা গাছের এখানে আসলে বোঝা যায়।
এত রাগ ওঠে কি বলবো। সকাল থেকে এখন বাজে বিকেল 5টা, চারবার পাম্প ছাড়া হয়েছে। কদিন ধরে কন্টিনিউ এই সমস্যাই হচ্ছে। এখন আমি যাব, গিয়ে দেখি কার ঘর থেকে কিভাবে জল বেরোচ্ছে। নাহলে এই রকম বলো কত কারেন্টের বিল দিতে হচ্ছে, আর আমার শুধু শুধু জলগুলো অপচেছে। দুপুরবেলা খেতে বসেছি, ওপরে ভাইটা এসে বললো জল নেই, ছেড়ে দিলাম। এখন আবার নিচের বোনটা ওপর থেকে আরেক বোন এসে বলছে দিদি জল নেই। 1 ঘন্টা আগেও আমি আধ ঘন্টা ছেড়ে রেখেছি, আর এর মধ্যে সকালের থেকে তো দুবার, এই নিয়ে চারবার হয়ে গেল। বলো কীরকম লাগে। দেখি কে কে ঘরে আছে। আগে আমাদের নিজেদের ঘরগুলো চেক করে নিলাম।
দেখো না, তল্লাশি করতে উপরে যাচ্ছি যে কার ঘরে দিয়ে জল বেরোচ্ছে। গিয়ে আমি নিজে আবার ফেরত আসতে হলো, কেননা দুটো ঘরে বেল বাজালাম, ওরা নাইট করে এসেছে, ওরা এখনও ঘুমাচ্ছে। এইবার তিনতলায় এসে দেখলাম, তিনতলার ওপরে যে ছাদে, মানে ছাদের উপরে যে রুমটা আছে, এসে দেখি ওদের ঘরেও দরজা বন্ধ।
ওরাও ঘরে নাই।
ওইটার সাথে খাবার আলাপি বিরল।
বাবা, আর শোন না, ওকে অটো করে দিয়ে আসবি।
কি করে অটো করে? বাবা বেরিয়ে যাবে না?
আগে দিয়ে আসবে, তুই পরে বাইক নিয়ে যাবি। বৃষ্টি বাদলের দিনে আমার পার্সেলটা আসলো, মামুনি অর্ডার দিয়েছে, কিন্তু আমার তো দেখেই মনে হচ্ছে বড় বড় লাগছে। দেখা যাক, ছোট মানে বড় হলে তো রিটার্ন দেওয়া যাবে। দেখি চলো খুলে।
তো কিছু মনে করো না দেখাচ্ছি বলে, আবার বলবে এগুলো দেখানোর কি আছে। চলো দেখাই তো। আমি ভাবছি আমার বড় হবে না তো। এই যে পরে দেখায়, পরে দেখি, কেননা বড় হলে আবার রিটার্ন দিতে হবে। 326 টাকা নিয়েছে জুতোটা। আর হচ্ছে মামুনি কিন্তু নেই, বিকেলবেলা যে বৃষ্টি কমেছে বাবু অটো করে আবার ওকে একটু ওদের বাড়িতে দিয়ে এসেছে। এই দেখো জুতোটা কিন্তু আমার পায়ে পুরো সেটিং হয়েছে। আর এখানে ছেলে এনেছে পনির ভর্তা, ছেলে রুটি দিয়ে রাতে খাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।